হযরত আদম আলাইহিসসালাম, যিনি ছিলেন মানবজাতির প্রথম পুরুষ, যার থেকেই শুরু পৃথিবীতে মানুষের বসবাস। কিন্তু আদম আলাইহিসসালাম এর আগেও এক মহাশক্তিধর সৃষ্টি ছিল, ইবলিস, যাকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য অভিশপ্ত করেছিলেন। কেন ইবলিস আদম আলাইহিসসালাম এবং তার সন্তানদের শত্রু হয়ে গেল? কিভাবে সে আল্লাহর কাছে অনুরোধ করল মানুষের উপর ক্ষমতা পাওয়ার জন্য? এদিকে জান্নাতে একা থাকা সত্ত্বেও আদম আলাইহিসসালাম অনুভব করলেন অপূর্ণতা। কি সেই অপূর্ণতা যার সমাধান স্বয়ং আল্লাহ তাআলা করলেন? কেমন ছিল বিবি হাওয়া আলাইহিসসালাম এর সৃষ্টি এবং তাদের বিয়ে? ফেরেশতাদের সামনে কিভাবে সম্পন্ন হলো পৃথিবীর প্রথম বিবাহ? এই ভিডিওতে আমরা জানব আদম আলাইহিসসালাম এর জান্নাতে বসবাস, ইবলিসের প্রতিশোধের শপথ এবং মানব ইতিহাসের প্রথম দাম্পত্য জীবনের বিস্ময়কর কাহিনী। তাই ভিডিওটি পুরোপুরি দেখুন, কারণ এর প্রতিটি অংশ আপনাকে ভাবিয়ে তুলবে। আল্লাহ তাআলা ইবলিসকে বলল, বলো কি চাও তুমি? তখন ইবলিস শয়তান বলল, হে মহান প্রভু, আমি যখন কোনোদিনই বেহেশতে প্রবেশ করতে পারবো না, তাহলে আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও। আল্লাহ তাআলা প্রতিউত্তরে বললেন, যা, তোকে আমি কিয়ামত পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিলাম। তারপর ইবলিস আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, হে মাবুদ, আমাকে তুমি এমন ক্ষমতা দান করো যাতে আমি তোমার সকল সৃষ্টির বস্তুকে দেখতে পাই, কিন্তু আদম সন্তান ও তোমার সৃষ্টির কোনো বস্তু যেন আমাকে দেখতে পারে না, এবং আমি আদম ও তার সন্তানের শিরা উপশিরা প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে বিচরণ করতে পারি এবং যে কোনো সময় আমি নিজের রূপ ইচ্ছামতো পরিবর্তন করতে পারি। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, যা, তোর এই প্রার্থনাও আমি কবুল করে নিলাম। পাপিষ্ঠ ইবলিস আল্লাহ তাআলার পক্ষ থেকে অসীম ক্ষমতার অধিকারী হয়ে আল্লাহকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহ, হে আমার মহান প্রভু, তুমি জেনে রেখো, আমি তোমার নামে শপথ করে বলছি, যে আদমের কারণে আমার এত বড় সম্মান, ইজ্জত ও মর্যাদা নিমেষেই ধূলিসাৎ হয়ে গেল, আমি চিরদিনের জন্য তোমার কাছ থেকে ঘৃণিত ও অভিশপ্ত হয়ে গেলাম, এবং যে আদমের কারণে তুমি আমাকে বেহেশত থেকে বহিষ্কৃত করে দিলে, সেই আদম ও তার সন্তানদের প্রতি আমি চরম প্রতিশোধ না নিয়ে আমি কিছুতেই শান্তি পাব না। আমি প্রতিজ্ঞা করলাম, যুগে যুগে যত আদম সন্তান আসবে সকলকে আমি পথভ্রষ্ট করে আমার সঙ্গে জাহান্নামে নিয়ে যাব। হ্যাঁ, তবে তোমার কিছু বান্দা থাকবে যাদেরকে কোনোভাবেই পথভ্রষ্ট করা যাবে না, তারা থাকবে পরহেজগার, কিন্তু আমি তাদেরকে ডান দিক থেকে ধোকা দিব, ডান দিক থেকে যদি না হয় বাম দিক থেকে ধোকা দিব, তারপর সামনের দিক থেকে ধোকা দিব, উপর দিয়ে ধোকা দিব, পেছন দিয়ে ধোকা দেব। আমি তাদেরকে পথভ্রষ্ট করেই ছাড়ব এবং আমি তোমার অসীম ক্ষমতার দোহাই দিয়ে বলছি, তাদেরকে আমি আমার সাথে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ তাআলা জবাবে বললেন, ইবলিস, তুমি আদম সন্তানদের চারিদিক থেকে ধোকা দাও, ধোকা দিয়ে তাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করো। আদম সন্তান যদি একবার আকাশের দিকে তাকিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিব।
আর যারা আমার হকের উপরে থাকবে তাদেরকে তুমি কখনোই পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা আরও বলেন, আর যারা তোমার অনুসারী হয়ে যাবে আমি তাদেরকে এবং তোমাকে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব। এরপর আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতাগণের মাধ্যমে ইবলিসকে গ্রেপ্তার করে বেহেশত থেকে বহিষ্কৃত করে পৃথিবীর সর্বাপেক্ষা গভীর সমুদ্রের তলদেশে নিক্ষেপ করা হলো। সেই থেকে সমুদ্রই ইবলিস শয়তানের সমস্ত কার্য সম্পাদনের দরবার হিসাবে পরিণত হলো। অতঃপর হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহর আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। সেখানে হযরত আদম আলাইহিসসালামকে পূর্ণ স্বাধীনভাবে থাকা, চলা ও উপভোগ করার অধিকার দেওয়া হলো। হযরত আদম আলাইহিসসালাম বেহেশতের অফুরন্ত নেয়ামতের মধ্য থেকে দিনরাত শুধু এবাদতের মধ্য দিয়ে কাটাতেন। বেহেশতের হুর গোলমানিরা তাকে ভ্রমণের আনন্দ গ্রহণের জন্য নতুন নতুন পথ দেখালেন। কিন্তু হযরত আদম আলাইহিসসালাম কোনো কিছুর দিকে আকৃষ্ট হলেন না, শুধু এবাদত বন্দিগি ও নীরবে বসে কাটিয়ে দিতেন। প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে আদম আলাইহিসসালাম মুক্ত থাকতে পারলেন না। আদম আলাইহিসসালাম বেহেশতের অফুরন্ত নেয়ামতের মধ্য থেকেও তিনি সঙ্গী সাথীর অভাব বোধ করলেন। তাই আদম আলাইহিসসালাম নিরাপদ জীবনযাপন করে যেতে লাগলেন। আল্লাহ তাআলা এই বিষয়ে অবগত ছিলেন। তাই একদিন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে হযরত আদম আলাইহিসসালাম এর নিকট পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালাম এর নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আদম, বেহেশতে আপনার কীরকম লাগছে? উত্তরে আদম আলাইহিসসালাম বললেন, সবই ভালো লাগছে, চারিদিকে তৃপ্তিকর পরিবেশ, হুর কেলমানের পরিচর্যা প্রশংসাযোগ্য, তবুও প্রাণে যেন কিসের অভাব অনুভব করছি, যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আপনি আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন এটা কিসের অভাব অনুভব করছি। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের কথা জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার পদ্ধতি বলে দিয়েছে। আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি। এ বলে জিব্রাইল আলাইহিসসালাম সেদিনের মতো চলে গেলেন। পরের দিন ফজরের পূর্বে জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে হযরত আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকট এসে বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় তার বাম পাশের পাঁজরের একখানি হাড় বের করে নিলেন। অতঃপর উহার উপর রক্তমাংস ও চামড়ার আবরণ দিয়ে ফোঁক দিলেন। অমনি এক অপরূপ নারীর আকৃতিতে পরিণত হলো। অতঃপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফোঁক দিলেন, তারপর শরীরের প্রবিষ্ট হলো। তৃতীয়বার তিনি যখন আরেকটি ফুঁক দিলেন, তখন সে নারীটি উঠে বসলেন।
এবং নিজের মুখে পর্দা দিয়ে লজ্জার অনুভূতি প্রকাশ করল। আল্লাহ তাআলা এর নাম রাখলেন হাওয়া, কারণ তিনি একে জীবিত মানুষের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন, তাই তার নাম রেখেছেন হাওয়া। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ এক সুন্দরী যুবতীকে দেখে চমকে সেদিকে তাকিয়ে থাকলেন। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হলেন আপনার জীবনসঙ্গিনী বিবি হাওয়া। হযরত আদম আলাইহিসসালাম তার জীবনসঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণে যে অপূর্ণতা ও উদাসীনতা ছিল তা যেন নিমেষেই দূরীভূত হল। কথিত আছে, আল্লাহ তাআলা পৃথিবীতে যে কয়জন নারীকে অপরূপ সৌন্দর্য দান করেছেন তার মধ্যে বিবি হাওয়ার সৌন্দর্য ছিল অন্যতম। হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়ার দিকে দীর্ঘ সময় তাকিয়ে থেকে তার নিকটবর্তী হতে চাইলেন। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম তাকে নিষেধ করলেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নারী এবং পুরুষের মধ্যে স্বভাবগতভাবেই একটি আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন। সে কারণেই হযরত আদম আলাইহিসসালাম হাওয়া আলাইহিসসালাম এর প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ হবে না। প্রথমে আল্লাহর দরবারে তাকে বিবাহ করার আবেদন করুন। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের শেখানো পদ্ধতিতে হাওয়া আলাইহিসসালামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য আল্লাহর দরবারে আরজ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম এর আবেদনের প্রেক্ষিতে আদম ও হাওয়া আলাইহিসসালাম এর বিবাহ বন্ধনের মঞ্চ ঠিক করার জন্য ফেরেশতাদের নির্দেশ দিলেন। ফেরেশতাগণ অত্যন্ত আনন্দের সহকারে স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরাত দ্বারা মঞ্চটি তৈরি করলেন। মঞ্চটি তৈরি করার হলো বেহেশতের মধ্যকার সবচেয়ে আরামদায়ক জায়গায় তুষা নামক ছায়াদানকারী এক বিশাল বৃক্ষের নিচে। সকল ফেরেশতাদের দাওয়াত দেওয়া হলো এই বিবাহ মজলিসে আল্লাহ তাআলার আরশ থেকে বিবাহ মজলিস পর্যন্ত সকল পর্দা উঠিয়ে দিলেন, যাতে ফেরেশতারা ও আদম হাওয়া যেন বেহেশতের মধ্যকার রাজ্যের অধিক ও তৃপ্তিকর জিনিস আল্লাহর দিদার লাভ করে আনন্দ উপভোগ করতে পারে। অতঃপর আল্লাহ তাআলা স্বয়ং সংক্ষিপ্ত খুতবা দ্বারা বিবাহ সম্পন্ন করলেন। বিবাহের খুতবায় আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন সেগুলো একমাত্র আল্লাহ তাআলার গৌরব ও অহংকার, তার ভূষণ, নবী ও রাসূল তার প্রেরিত বান্দা, তাদেরকে মানুষের মুক্তির দূত হিসাবে প্রেরণ করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একমাত্র বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসূল।
আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, সবাইকে শেষ পর্যন্ত তার কাছে ফিরে যেতে হবে। ফেরেশতারা সব তার আজ্ঞাবহ। ফেরেশতাগণকে সাক্ষী রেখে আদম ও হাওয়ার বিবাহ সম্পন্ন করেন। এতে তারা সৃষ্টির আরেক অধ্যায় সূচনা করলেন। এই বিবাহের মোহরানা হবে দুরুদ ও তাসবিহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক এবং তার কোনো শরিক নেই। হযরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টি, জান্নাতে তার একাকিত্ব, বিবি হাওয়ার আগমন এবং তাদের বিবাহ, এটি ছিল মানবজাতির এক নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়, কারণ ইবলিস তার প্রতিশোধের শপথ নিয়ে বসে আছে। সে আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামকে কিভাবে ধোঁকা দিল, কি ঘটেছিল জান্নাতের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পর, এরপর কিভাবে আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া পৃথিবীতে আগমন করলেন, কোথায় তাদের প্রথম দেখা হলো, আর কেমন ছিল তাদের পৃথিবীর জীবন, জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী পর্বের জন্য। ইনশাআল্লাহ আমরা এই রহস্যময় কাহিনীর বাকি অংশ নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।